Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা দেখো সোয়েটার পরে আছি আমি, এখনও ঠান্ডা লাগছে আমার, ঠিক আছে? সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আপাতত বসে গেছি মুড়ি খেতে। মুড়ি আর কি একটা তরকারি, ওই কুমড়ো আলু, হ্যাঁ এসব দিয়ে একটা তরকারি করেছে, সে তরকারিটা দিয়েছে আমাকে দেখো খেতে। মুড়ি আর তরকারি খাচ্ছি সকালবেলা, আর মা ওখানে বসে খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো
আনছে মুড়ি আর তরকারি দেবে।
কালকে রাত্রে ঘুগনি ছিল, ঠিক আছে, ঘুগনি ছিল, অনেক এক বাটি করেছিল, তার মধ্যে হাফের বেশি বাটি খাওয়া গেছিলো, আর ছিল। আমি ভাবছি সকালবেলাতে ঘুগনি আর রুটি খাবো। হ্যাঁ, এখন আমাকে কি এসব কি সব তরকারি দিয়ে দিয়েছে, তাহলে মাথা গরম হবে না বলো তো? ভালো লাগে না ছাতার মাথা, বলো। আমার মা বিড়াল তাড়াচ্ছে দেখো, বিড়ালটা কোথায় চলে গেল? ও বিড়াল না কুকুর, ওই যে। তো যাই হোক, কুকুর কি করে বলো তো, ওই ঘরের মধ্যে ঢুকে যায়, তো সেই জন্য মা তাড়াচ্ছে। খেতে দেওয়া হলে খাবে, খেয়ে দে হয়েছে, তারপরে আবার সুযোগ পেলে ঘরের মধ্যে ঢুকে যায়। তো মানে আরে কুকুরগুলো কি বলো তো, এখানে সেখানে সব জায়গাতে যায়, ঠিক আছে, মানে সব জায়গা বলতে সব জায়গাতে, ড্রেন ট্রেন সব একবারে পাড়িয়ে আসে। তো তাই তো চলো, যা দিয়েছে তাই তো খেতে হবে, কি আর করা যাবে। চলো খেয়ে নিই সকালের খাবারটা। আর আজকে ভাবছি একটু মাথা ধোবো, মাথাটা সে কবে থেকে ধুবো ধুবো করে আর ধোয়াই হচ্ছে না, তো আজকে ভাবছি ধুবোই ধুবো, খাবো, ঠিক আছে? 10টা বাজলে মাথাটা ধুবো আজকে। বললাম তোমাদেরকে জিনিস দেখাবো বলে, দেখা যদি দেখা যায়, ওই দেখো পায়রা দেখেছে, দুটো পায়রা আছে ওখানে, ও ঘোরাঘুরি করছে, ওখানে যদি বাসা টাসা করা যায়। এই যে সাদা ছাদ হয়ে গেছে, তার উপরে যে মঠ হবে তো এই করছে। আর এই দেখো পায়রা দুটো। তো বন্ধুরা এখানে দেখো সে আমসত্ত্বা করেছিল না, সে আমসত্ত্বায় দেখো এখন এই যে আছে, একটু রোদে দিচ্ছে, এখানে কেমন একটু গন্ধ গন্ধ লাগছে, অনেকদিন রোদে দেওয়া হয় না, এই যে রোদে দিচ্ছে।
দেখো ফুল তুলে নিয়েছি আমাদের গাছের, আর এখানে তুলসী পাতা তুলে নিয়েছি বাসায়, আর এখানে দেখো ঠাকুর থালা বাসন ধুয়ে নিয়েছি। আর এই যে আমাদের ঠাকুর, চলো পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, পুজো দিয়ে দিলাম, ফুল তুলে নিয়েছি, তোমাদের তো দেখিয়ে দিয়েছি। আর তারপরে প্রতিদিন না ওই তুলসী তলার প্রদীপটা ধুতে না আমার মনেই থাকে না, প্রতিদিন ভুলে যাই, দিয়ে প্রতিদিন পরে ধুই, এরকম আর কি অবস্থা। তো যাই হোক, সকালে তো কী খেয়েছি দেখিয়ে দিয়েছি, আর এখন আপাতত ভাত খাবো, খিদে পেয়ে গেছে। তো চলো, মা চলে গেছে রান্নাঘরে। আর ওমা জলের বোতল আছে, জলের বোতল আছে? তো চলো ভাত খেয়ে নি, খিদে পেয়ে গেছে। আর দেখো সোয়েটার ইয়ে ওখানে ঝোলানো আছে, ঠান্ডা দিন এসেছে, ওটা ওখানে ঝোলানোই থাকবে। তো সবাই পরে ওখানে রাখে, আবার ওখান থেকে পরে। তো যাই হোক, চলো ভাত খেয়ে নিই, ঠিক আছে? চলো। তো চলো খেতে বসে পড়েছি, আর ভাতও দিয়ে দিয়েছে মা সামনে ভাত। আর সকালে যে মুড়ি দিয়ে খেলাম ওই তরকারিটা, ঠিক আছে? আর কি আছে আমি জানি না আপাতত। আর কি আছে, কি আছে?
ঘুগনি।
ঘুগনি, ঘুগনি তো আছে অল্প একটু। তো চলো পরে তোমাদের দেখিয়ে দেবো, খেয়ে নি, ঠিক আছে? চলো। ভাত দিয়েছে দেখো কতগুলো, এতগুলো ভাত আমি খাবো? খাই আমি এতগুলো ভাত?
সারাদিনে তো আর খাবি না।
হ্যাঁ, তো আমি একবেলাই ভাত খাবো, সকালে রাতে রুটি খাবো।
খা। থালাটা ছোট তো এরকম দেখাচ্ছে।
থালাটা ছোটো তো এরকম দেখাচ্ছে, আবার আমি দেখে তো ভয় পেয়ে যাচ্ছি। তো ভাত দিয়েছে, আর দেখো এই তরকারিটা দিয়েছে, এর মধ্যে আলু কুমড়ো তারপরে সব আছে, ঠিক আছে? এটা দিয়েছে। আর মা প্রথমে সেদ্ধ ভাত খাচ্ছে, তারপরে এটা দিয়ে খাবে, আর লবণও দিয়ে দিচ্ছে। চলো ভাতটা খেয়ে নিই। তো বন্ধুরা তখন ভাত খেয়েছি, তখন আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। কী দিয়ে খেয়েছিলাম? আলু তরকারি, মাছ দিয়ে, মাছের তরকারি ছিল সেটা দিয়ে খেয়েছি। আর তো যেটা দেখিয়েছিলাম ওটা দিয়ে খেয়েছিলাম, ঠিক আছে? তারপরে থালা ছিল, খেয়েছি, সেটা ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে কাজ করছিলাম এতক্ষণ, কাজ করে যে উঠলাম এখন। আর এই তো দিন চলে গেল। রাতের বেলাতে দেখা যাক কী করে, রাতের বেলাতে যা করবো তোমার সঙ্গে শেয়ার করবো। আর এখন আমরা তো শুবো, সেটা ভালো লাগছে না, একটু শুয়ে নিই। তারপরে এখন কটা বাজে, শোয়াও যাবে না এখন, ঠান্ডার সময় না শোয়া বিশাল মুশকিল। এখন হচ্ছে 3:15 বাজে, তো ঠান্ডার সময় শুতেও বিরক্ত লাগে, ভালো লাগে না শুতে। শুলে না মনে হয় কি জ্বর চলে আসলো, এই হচ্ছে, গা হাত পা ব্যথা করছে, এরকম ঠান্ডার সময় এরকম লাগে। তো যাই হোক, অনেকদিন পর মুখটা আজকে একটুখানি ভালো লাগছে। দুদিন মানে একদিন মাঝখানে যদি দুদিনে কিছু না করা হয় মুখে, তাহলে অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক চলো, এতক্ষণ না ভাত খেয়ে চুল শুকালাম, চুল শুকায় ভাত টাত খেয়ে থালা বাসন ধুয়ে চুল শুকিয়েছি। ওই ফুল গাছ আছে ওই পাশে, চেয়ার পেতে বসেছিলাম, বসে বসে চুলটা শুকালাম, তারপরে কাজ করছিলাম। ফুলের মধ্যে বসতে না খুব ভালো লাগে।
চলো এখান থেকে আজকে ফুল তুলে নিয়েছি। এখান থেকে আজকে কোথায় চলে গেল, এই দেখো এখান থেকে একটা ফুল ছিল, সে ফুল ছিঁড়ে নিয়েছি। প্রায় এত বড় ফুল ছিল, সেটাই ছিঁড়ে নিয়েছি। ছিঁড়তে প্রচণ্ড মায়া লাগে, তাও কি করব, এখান থেকে ছিঁড়ে নিয়েছি। এখানে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এখানে দেখো কি হয়েছে, দেখো, ঠিক আছে, সর্ষে ফুল দেখো হয়েছে। এখানে দেখো কত সর্ষে গাছে দেখবে, দেখো এখানে হয়েছে, দেখো এখানে হয়েছে, এই দেখো এখানে হয়েছে, এই যে এদিক দিয়ে ওই দেখো, দেখো ওগুলো সব সর্ষে গাছ, ঠিক আছে। মধ্যে মধ্যে এই ধনের পাতা যে বীজগুলো ছিল সেই বীজের মধ্যে ছিল, তাই হয়েছে। আর এখানে দেখো ধনে পাতার ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধনে গাছের দেখো ফুল হয়ে গেছে। আর এই যে আমাদের টমেটো গাছ, এই দেখো, ঠিক আছে, এটা এখানে রাখা হয়েছে, এই শুকাবে সেজন্য, কারণ এখানে রোদ আসে। ওই দেখো, এই যে একটা টমেটো গাছ, এই টমেটো গাছটার মধ্যে ফুল হয়েছে শুধু, ঠিক আছে। আর পালং শাকগুলো তোমরা যদি একটু যদি দেখো, এই দেখো, দেখতে পেয়েছো বড় বড় হয়ে গেছে এটা পালং শাকগুলো, এই দেখো, দেখেছো খাওয়ার মতো হয়ে গেছে এটা। এই দেখো পালং শাকে না বড়া খেতে না খুব ভালো লাগে, পালং শাকের পাতাগুলো বড়া করলে খুব ভালো লাগে। তো দেখি পরের সপ্তাহে খাবো, এই সপ্তাহে হ্যাঁ বাবু টাকা পাবে তারপরে, তো তাই। আর এখানে দেখো, ওই দেখো বেগুন গাছে ফুল চলে এসেছে, ঠিক আছে। একটা গাছ দেখাচ্ছি, দেখো, এই দেখো, ওই দেখো উপরে না পায়রা ছিল, ঘুরে চলে গেল। দু তিনটে পায়রা মনে হয় ছিল, দুটো পায়রা বসে আছে, দেখাচ্ছি ওই দেখো, দেখো দেখো, ওই দেখো পায়রা বসে আছে। আর এখানে তোমাদের যদি দেখি, দেখো এই গাছটার মধ্যে, এই পেঁপে গাছটার মধ্যে দেখো কত বড় হয়ে গেছে, কিন্তু ফুল হয়নি। তো এটার মধ্যে ফুল হয়েছে সব, ফল তো হবে না এটা, কারণ দেখো এই যে ফল হবে না এগুলো, কারণ ওটা ছেলে ফুল, তো সেই জন্য। আর ওটা দেখা যাক, ওটা বুঝতে পারছি না এখনো কি হবে, পেঁপে আদৌ হবে কি তার কোনো ঠিক নেই। এই দেখো এখানেও তাই, এটা তো ধরেনি, আর ওইটা তো ওই যে ফুল হয়নি। আমি তোকে ভিডিও করছি, কেমন আছিস বল,
No content.
পরীক্ষা কেমন হয়েছে বল।
No content.
বলছে আমি কোনো কন্টেন্ট দিব না তোকে। দেখো এসে জুতা কি করছে। আর বল পরীক্ষা কেমন হয়েছে বল। ঠিক আছে, কেমন বদমাশ, ও কথাই বলবে না, নো কথা, ঠিক আছে। আর বাবু চলে গেল আটা ভাঙাতে, দেখো, ঠিক আছে।
তো বন্ধুরা রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে রাত হয়ে গেছে, এখন রাত কটা বাজে দাঁড়াও একবার দেখে দিই। 7টা বাজে, ঠিক আছে, 7টা বাজে। এখানে বসে পড়েছি। সন্ধ্যা তো আমি দিনই আজকে মাই দিয়েছে, আর আমি হচ্ছে কাজ ছিল আমার, কাজ করে তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। ঘরটা ঝাড় দিয়ে আমি একটু কাজ করছিলাম, তো ততক্ষণে মা সন্ধ্যা দিয়ে দিয়েছে। আর দিয়ে রাতের বেলা রুটি করবে, তো রুটি করবে, দেখা যাক কী দিয়ে খাই, আপাতত জানি না। তরকারি আছে, ওই ইয়ের তরকারিটা, ওই যে তোমাদেরকে কি বলবো, ওই সকালে খেলাম না, ওই কুমড়ো টুমড়ো দিয়ে তরকারি করেছে, তরকারিটা আছে, ওই তরকারি দিয়ে মনে হচ্ছে খেতে হবে, দেখা যাক কী দিয়ে খাই। আর তাই বাবু কাছে আটা ভাঙাতে তো দেখিয়ে দিলাম, আটা ভাঙাতে গিয়েছিল, তো আটা আজকে দেয়নি, আটা কালকে দিবে। তো ঘরে আটা ছিল, তো সেখান থেকে আজকে করবে আর কালকে আটা নিয়ে চলে আসবে, ঠিক আছে। মা রাতের বেলাতে রুটি করবে, এই যে মা আজকে চেলে নিচ্ছে, মা আমাকে বলেনি, ঠিক আছে, মা একটা চেলে নিচ্ছে, তো চেলে রুটি করবে। আর তরকারি তো করবে না, তরকারি আছে, তরকারি আছে, তরকারি করবে না। হ্যাঁ দেখো তোমার দেখিয়ে দিলাম। আর এই যে আমার মা, আমার কিউট কিউট মা
উপর থেকে লবণ
গিয়েছে, তো বাজার থেকে দেখো এগুলো এনেছে। এটা বাজারের না, এটা আমাদের পাশের বাড়ি থেকে দিয়েছে। ছিম এনেছে দেখো এখানে, আর এখানে এনেছে শসা, ঠিক আছে। আর এখানে দেখো মটরশুঁটি এনেছে, তার হাফ, ওই দেখো ওখানে খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, আর হাফ। আর এখানে আছে দেখো, আর এখানে দেখো
কি শসা খেলাম
কেন কি এখানে, ওটাকে ইগনোর করো, ওটাও এরকম মা করে রেখেছে।
করিনি তো।
মা তুমি কত কত আটা মাখিয়েছো এখানে, একটু ওই যে হাতের মধ্যে কত বড়, কতগুলো আটা, মানুষ কতগুলো রুটি খাবে। এখানে দেখো বেগুন, ঠিক আছে, বেগুন, এখানে দেখো ফুলকপি, ঠিক আছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ। এই হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে বাজার আজকে। এই দেখো দূর থেকে দেখিয়ে দিয়েছে।
মা রুটি ভাজছে, আর আমি অন্যদিকে দেখো মা এখানে বেগুন মানে পুড়িয়েছিল, সেটা হচ্ছে বাবু দেখো বসে আছে, বসে বসে দেখছে, খাবে বলে বসে আছে। মার অন্যদিকে রুটি করা হয়ে গেছে, আর এখানে দেখো আমি বেগুন পোড়া মাখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ভালো করে দেখে দেখে দেখছি যে পোকা আছে কি নেই, এরকম, তাই এরকম ওই জন্য এরকম করে দেখছি। তো যাই হোক, বাবুকে বললাম পেঁয়াজ পেরে দিতে, লঙ্কা পেরে দিতে, তো পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা দেখো টিপে তেল দিয়ে লবণ দিয়ে আর মিট মশলা দিয়ে, ঠিক আছে, মাখিয়ে দিলাম। দিয়ে হচ্ছে বাবু এটা দিয়ে খেয়েছে, আর আমার জন্য অন্য তরকারি ছিল। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমাদের সবাইকে tata, bye bye, good night.